দেখুন, আমাদের এখানে লাস্ট কিছুদিন ধরে আপনারা সবাই গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে বাংলার মানুষের হেনস্থা হচ্ছে এবং এর একাধিক প্রমাণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাধারণ মানুষকে জানিয়েছেন। এ নিয়ে সংসদে আমাদের সমস্ত দলের যারা সাংসদ আছেন, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষ যে নির্যাতিত হচ্ছে অন্য রাজ্যে এই ব্যাপারে, এবার যে নির্যাতনটা তারা গোপনে চালাচ্ছিল সেটা এখন প্রকাশ্যে এসে গেছে এবং এখন চরম অস্বস্তির মুখে পড়েছে কেন্দ্রের যে বিজেপি সরকার। এখন তারা শাক দিয়ে মাছ ঢাকতে চেষ্টা করছে। এখন তাদের দলের সমস্ত নেতা নেত্রীরা এসে তারা এখন হঠাৎ করে ভীষণ রকম বাংলা বাঙালি সাজতে চেষ্টা করছে, কিন্তু তাদের এই ভণ্ডামির যে চরিত্র, তাদের যে মুখোশটা, এটা পশ্চিমবঙ্গের আপামর মানুষ কিন্তু বুঝতে পেরে গেছে। এবং তাদের দলের যে চূড়ান্ত একটা আভ্যন্তরীণ নৈরাজ্য, যেখানে প্রধানমন্ত্রী দূত হয়ে, ভারতবর্ষের দূত হয়ে, দেশের দূত হয়ে আমাদের দল, সমস্ত দলের সাংসদরা গেল যেই পাহেলগাঁওয়ের বিরোধিতা করতে, মানুষকে বলতে বোঝাতে যে কাশ্মীরে আপনারা বেড়াতে আসুন, সেখানে আমাদের বাংলার বিরোধী দলনেতা প্রকাশ্যে বলছেন যে আপনারা কাশ্মীর বেড়াতে যাবেন না। তো এই দলটার মধ্যে একাধিক দ্বিচারিতা এবং এরা বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি, বাংলার ঐতিহ্য এরা কিছু জানে না। এরা সেই জন্য এখানে বলে যে দুর্গাপুজো নাকি এখানে আমাদের হয় না। এরা জানে না যে রেড রোডে ঈদের নমাজ হয়, ওই রেড রোডেই আমাদের দুর্গাপুজোর কার্নিভাল হয়। এরা এটা চোখে দেখতে পায় না। আর এদের এই ভণ্ড চরিত্র গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখে নিয়েছে, বুঝে গেছে। এদের এমনিই বিসর্জন হয়ে গেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অর্ধেক বিসর্জন হয়েছে, পুরো বিসর্জন দু হাজার ছাব্বিশে হয়ে যাবে। ওরা প্রস্তুত থাকুক, পশ্চিমবঙ্গের মানুষ তৈরি আছে। তাদের এই স্বৈরাচারী মনোভাব, বাঙালি বিদ্বেষী মনোভাব, বাংলাকে যে অসম্মান তারা করেছে, এর জবাব মানুষ ওই ব্যালটে গিয়ে, তারা ওই ইভিএমে গিয়ে বোতাম টিপে তারা দেবে।
বাংলার সতেরো হাজার কোটি টাকার ওপর প্রাপ্য, সেই প্রাপ্যটা যাতে না দেওয়া না দেয় সেন্ট্রাল গভর্নমেন্ট, সেটা নিয়ে শুভেন্দু এবং সুকান্ত মজুমদার গিয়ে বারবার দিল্লিতে দরবার করছে।
না, এটা তো দরবার শুধু না, এটা তো যখন বিরোধী আমাদের দলের বিজেপির সভাপতি ছিলেন আমাদের সুকান্তবাবু, সুকান্ত মজুমদার, তখন তো উনি প্রকাশ্যে প্রেসকে উনি বলেছিলেন, এটা তো কোনো গোপন কথা নয় যে উনি বলেছিলেন উনি একটা ফোন ঘোরালেই নাকি বাংলার সব বকেয়া টাকা চলে আসবে। এটা তো উনি নিজে বলেছেন প্রেসে। তো সেই ফোনটা উনি আজ অবধি বাংলার মানুষের স্বার্থে ঘোরাতে পারলেন না। এর থেকে চরম মানে দুর্ভাগ্য আর কি হতে পারে? এক দুর্ভাগ্য তাদের, আমাদের না, কারণ আমাদের কোনো কাজ আটকে থাকেনি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আবাসের টাকাও দিয়ে দিয়েছেন, একশো দিনের টাকা যা আমাদের মুখ্যমন্ত্রী কমিট করেছিলেন সে টাকাও মানুষকে উনি দিয়েছেন। কিন্তু তাদের দ্বিচারিতা দেখুন, তারা বাংলা বাংলা বাংলার ভালো চাই, বাংলার ভীষণ আমরা এটা করতে চাই ওটা করতে চাই ঘুরে বেড়াচ্ছেন, আর তারা নাকি একটা ফোন করলেই টাকা চলে আসবে, সেই ফোনটুকু আর তারা করতে পারছেন না, সেই ডায়ালটুকু তারা করতে পারছেন না। তো এই রকম একটা মানে আপাদমস্তক মানে মিথ্যাচারিতা, ভণ্ডামিতে ভরা দল, এদেরকে বাংলার মানুষ কোনোদিন বিশ্বাস করবে না। এবং এদের মানে পশ্চিমবঙ্গের এরা যে দিবাস্বপ্ন দেখছে এরা যে আমরা এখানে ক্ষমতায় আসব, আমার মনে হয় এই দু হাজার ছাব্বিশে ওদের একদম টোটাল ওর তারা অস্তগামী হয়ে যাবে, অস্ত চলে যাবে এই বিজেপির।